প্রিয় হাজিরিন, আমার নবীজি হচ্ছেন দু জাহানের বাদশা। তিনি যদি এ পৃথিবীতে না আসতেন, পৃথিবী এত সুন্দর হতো না। আমার নবীজি যদি পৃথিবীতে না আসতেন, পৃথিবী থেকে কখনো অন্যায়, অত্যাচার, অনাচার বন্ধ হতো না। নবীজি না আসলে মানুষ আল্লাহকে চিনতে পারতো না। আমার নবীজি না আসলে তাওহীদের আলো আসতো না। আমার নবীজি না আসলে শিরিক, কুফর আর অন্ধকার চিরস্থায়ী হয়ে যেত। নবীজি না আসলে কুরআন নাজিল হতো না। নবীজি না আসলে আসমানি হেদায়েত বন্ধ হয়ে যেত। নবীজি না আসলে মানুষ সঠিক ভুলের ফয়সালা জানতো না। নবীজি না আসলে জান্নাত জাহান্নামের খবর কেউ পেত না। নবীজি না আসলে আল্লাহর সন্তুষ্টির পথ অজানা থাকতো। নবীজি না আসলে মানব জাতির জন্য রহমত নামতো না। নবীজি না আসলে দুনিয়ায় ন্যায় বিচারের পূর্ণ নমুনা পাওয়া যেত না। নবীজি না আসলে আদর্শ নেতা কেউ থাকতো না। নবীজি না আসলে পরিবার সন্তান প্রতিপালনের পূর্ণ দিক নির্দেশনা থাকতো না। আমার নবীজি না আসলে নারীর সম্মান প্রতিষ্ঠিত হতো না। আমার নবী না আসলে দাস দাসীর মুক্তি ঘটতো না। আমার নবী না আসলে আরবের বর্বর জাতি মানুষ হতে পারতো না। আমার নবী না আসলে অশ্লীলতা ও অন্যায় অব্যাহতই থাকতো। আমার নবী না আসলে যুদ্ধ রক্তপাত কখনো শেষ হতো না। আমার নবী না আসলে অনাথদের অধিকার প্রতিষ্ঠিত হতো না। আমার নবী না আসলে এতিমদের কান্না কেউ শোনার মতো থাকতো না। আমার নবী না আসলে মজলুমদের সাহায্য করার শিক্ষা থাকতো না। আমার নবী না আসলে প্রতিবেশীর হক কেউ জানতো না। আমার নবী না আসলে সৎ ব্যবসার আদর্শ পাওয়া যেত না। আমার নবী না আসলে দান সদকার শিক্ষা পাওয়া যেত না। আমার নবী না আসলে মানুষ একে অপরের প্রতি দয়া করতো না। আমার নবী না আসলে দুনিয়ায় শান্তির বার্তা আসতো না। আমার নবী না আসলে পাপ থেকে মুক্তির পথ কেউ জানতো না। আমার নবী না আসলে শয়তানের বিরুদ্ধে লড়াই করার উপায় থাকতো না। আমার নবী না আসলে জীবন রহস্য হয়ে যেত।
সবাই এদিকে,
আমার নবী না আসলে
সবাই এদিকে, এদিকে, এদিকে ঘুরে, মিছিল এদিকে ঘুরবো। ওই সবাই এদিকে আসেন।
আমার নবী না আসলে পেত না।
এদিকে, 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 সবাই এদিকে।
আমার নবী না আসলে দুনিয়ায় বিজ্ঞান, চিকিৎসা, জ্ঞান চর্চায় সঠিক দিক নির্দেশনা পাওয়া যেত না। আমার নবী না আসলে আত্মার শান্তি পাওয়া যেত না। আমার নবী না আসলে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শেখা যেত না। আমার নবী না আসলে উম্মার ঐক্য থাকতো না। আমার নবী না আসলে ইসলামের নাম থাকতো না। আমার নবী না আসলে লাখো সাহাবীর আলো পৃথিবী আলোকিত করতো না। আমার নবী না আসলে ওলিয়া উলিয়া জন্ম নিতেন না। আমার নবী না আসলে ইসলামের বিজয় কাহিনী লেখা হতো না। আমার নবী না আসলে মানুষ সর্বোচ্চ নৈতিকতায় পৌঁছাতে পারতো না। আমার নবী না আসলে জাহেলিয়াতের অন্ধকার কখনো শেষ হতো না। আমার নবী না আসলে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দার সুপারিশ পাওয়া যেত না। আমার নবী না আসলে কিয়ামতের দিন শাফায়াত পাওয়া যেত না। আমার নবী না আসলে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ থাকতো না। আমার নবী না আসলে সর্বোত্তম আদর্শ উসওয়ায়ে হাসানা পাওয়া যেত না। আমার নবী না আসলে হেদায়েতের শেষ রশ্মিও নিভে যেত। আমার নবী না আসলে আল্লাহর প্রেম ও মহব্বত পেত না। আমার নবী না আসলে কবিরা গুনাহ থেকে মুক্তির সুযোগ থাকতো না। আমার নবী না আসলে পৃথিবী অন্ধকারই থাকতো। আমার নবী না আসলে দুনিয়া ও আখিরাত দুটোই ধ্বংস হয়ে যেত।
এক কথায় বলা হয়, নবীজি যদি পৃথিবীতে না আসতো, মানব জাতি কোনোদিনও প্রকৃত আলো, সত্য, শান্তি আর মুক্তির স্বাদ পেত না। সেই দুজাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন তিনি পৃথিবীতে এসেছেন। তার আগমনে আমার আল্লাহ পাক বলেছেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিয়েছি, যদি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমার আল্লাহ পাক বলছেন, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আরো নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি শুকরিয়া আদায় না করো, তোমাদের জন্য কঠিন আযাব অপেক্ষা করতেছে। আমরা আমাদের পীর ও মুর্শিদ হযরতুল আল্লামা শাহ সুফি খাজা বাবা খাজা বাকি জামালপুরি হুজুর পীর কেবলাজানের নেতৃত্বে আজকে এই জামালপুর শহরে এক বিশাল জশ্নে জুলুসের বের করা হয়েছে। প্রিয় আশেকান জাকেরান ভাইরা, আমরা জামালপুর দরবার শরীফের কাছে এসেছি। আল্লাহর মহানবী হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি উনার পবিত্র মাজার শরীফে আমরা এসেছি। আমাদের পীর কেবলাজান পবিত্র মাজার শরীফ জিয়ারত করবেন। আজকের এই মিছিলে এনায়েতপুরীর নিসবতে অনেক দরবার শরীফগুলো এখানে উপস্থিত হয়েছে রাসূলের প্রেমে, রাসূলের মহব্বতে। আপনারা সকলেই আমার নবীজির ভালোবাসায়, আমার নবীজির প্রেমে জোরে জোরে স্লোগানের উত্তর দিন। নারায়ে তাকবীর।